জয় হিন্দ বন্ধুরা, ভিডিওটি শুরু করবার পূর্বে আপনাদের কাছে একটা ছোট্ট কোয়েশ্চেন, জাস্ট এর অ্যান্সারটা দিয়ে দেবেন। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই বুড্ঢা কি আসলে পাগলে গিয়েছে, মানে পাগল হয়ে গিয়েছে? আপনাদের কমেন্ট অবশ্যই লিখে জানান। কেননা দেখুন, আজ থেকে কিছুদিন আগে ভারত আর পাকিস্তানের মাঝে হওয়া যুদ্ধকে কেন্দ্র করে উনি তো বিভিন্ন রকমের দাবি করেছিল। ইভেন আজ থেকে এক সপ্তাহ আগে পর্যন্ত উনি দাবি করেছিল ভারত পাকিস্তান যুদ্ধে পাঁচটা মতন ফাইটার জেট ধ্বংস হয়েছে। কোন দেশের সেটা কিন্তু উনি ক্লিয়ার করেনি, কেননা উনি জানে কোনটা। আবার এক সপ্তাহ যেতে না যেতেই উনি এবার দাবি করে বসলো পাঁচটা নয় সাতটা ফাইটার জেট ধ্বংস হয়েছে। হয়তো আপনারা আর কিছুদিনের মধ্যে এটাও শুনতে পাবেন যে হয়তো দুই দেশের যুদ্ধে পঁচাত্তরটা ফাইটার জেট ধ্বংস হয়েছে। আগে ট্রাম্পের এই পাগলপনা ভিডিও ক্লিপটা দেখে নিন, যেখানে দুটো দুই রকমের ভিন্ন মতামত।
Planes were being shot out of the air. Five, five, four or five, but I think five jets were shot down actually. And Lindsey, that was getting what? The war with India and Pakistan, that was the next level. That was gonna be a nuclear war. They already shot down seven jets. That was raging.
যাই হোক, ভিডিও দেখে এই পাগল নেতার কথা আপনারা বুঝতে পেরেছেন। এবারও উনি একটি বড়সড় দাবি করে বসলো। দাবিটা এমনই যে ভারত পাক যুদ্ধ ফের শুরু হতে পারে, ঠিক এমনটা এবার নাকি সংকেত দিচ্ছেন উনি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারত আর পাকিস্তান যুদ্ধ নিয়ে ফের একবার বিস্ফোরক মন্তব্য করছেন। ওনার দাবি যে দক্ষিণ এশিয়ায় আবারও ভারত পাকিস্তান যুদ্ধ শুরু হতে পারে, এমন হলে তিনি হস্তক্ষেপ করবেন। যদিও ভারত আগেই স্পষ্ট করে জানিয়ে দিয়েছে দুই দেশের বিষয় নিয়ে কোনো তৃতীয় পক্ষের হস্তক্ষেপ তারা কখনো মানেনি আর মানবে না। একই সুরে পাকিস্তানও সাম্প্রতিক সময় জানিয়েছে তারা আমেরিকার কাছে কোনো মধ্যস্থতার আবেদন জানায়নি। গতকাল নিজেদের ক্যাবিনেট বৈঠকে ট্রাম্প জানিয়েছে হয়তো ভারত ও পাকিস্তানের মধ্যে আবারও যুদ্ধ শুরু হতে পারে, আমি নিশ্চিত নই, তবে যদি সত্যিই যুদ্ধ হয় আমরা তা থামাবো, এসব হতে দেওয়া যায় না। তিনি তো এটাও দাবি করেন যে আগের সংঘাত কয়েক দিনের মধ্যেই ভয়াবহ রূপ নিয়েছিল। ট্রাম্পের কথায় ভারত পাকিস্তান যুদ্ধ নিউক্লিয়ার যুদ্ধ পরিণত হওয়ার সম্ভাবনা ছিল। তিনি এর আগে দাবি করেছিলেন পাঁচটি যুদ্ধবিমান ধ্বংস হয়েছিল, পরে উনি দাবি করেন সাতটি যুদ্ধবিমান ধ্বংস হয়েছে। প্রতিটি বিমানের দাম একশো পঞ্চাশ মিলিয়ন ডলার, প্রকৃত সংখ্যা হয়তো আরও বেশি ছিল। অপরদিকে ট্রাম্প এটাও দাবি করেন সংঘাত চলাকালীন তিনি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে কথা বলেছেন। তবে ভারতীয় বিদেশ মন্ত্রক জানিয়েছে মোদীর সঙ্গে নয়, তৎকালীন বিদেশ সচিব এস জয়শঙ্করের সঙ্গে মার্কিন প্রতিনিধিদের ফোনালাপ হয়েছিল। ট্রাম্প আরও বলেন তিনি পাকিস্তানের সঙ্গে সরাসরি যোগাযোগ করেন। কথায় উঠে আসে বাণিজ্যের প্রসঙ্গ। প্রেসিডেন্টের বক্তব্য, আমি পাকিস্তানকে বলেছিলাম এই পরিস্থিতিতে আমি কোনো বাণিজ্য চুক্তি করব না, তখন তারা অনুরোধ করে চুক্তি করত। অন্যদিকে ট্রাম্প বারবার হস্তক্ষেপের ইচ্ছা প্রকাশ করছেন। রাজনৈতিক মহল মনে করছেন তার মন্তব্য দক্ষিণ এশিয়ার কূটনৈতিক আলোচনায় নতুন বিতর্ক তৈরি করবে। ভারত পাকিস্তান সম্পর্ক দীর্ঘদিন ধরে উত্তপ্ত। জম্মু কাশ্মীর ইস্যু থেকে শুরু করে সীমান্তের সন্ত্রাস, দুই দেশের মধ্যে উত্তেজনা কখনো পুরোপুরি থামেনি। ট্রাম্পের সাম্প্রতিক মন্তব্য নতুন করে এই অস্থিরতাকে সামনে এনে দিল।
সব মিলিয়ে মার্কিন প্রেসিডেন্টের বক্তব্য আন্তর্জাতিক কূটনৈতিক মহলে আলোড়ন তৈরি করেছে। এখন দেখার বিষয় ভারত ও পাকিস্তানকে নিয়ে কি প্রতিক্রিয়া জানায়। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি ছোট্ট লাইক করবেন, আর চ্যানেলটিতে প্রথমবারের জন্য হলে সাবস্ক্রাইব, কারণ আপনার ছোট্ট লাইক কমেন্ট শেয়ার আমাকে ইন্সপায়ার করে এরকম টাইপের ভিডিও আপনাদের সামনে নিয়ে আসার জন্য। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কথা হচ্ছে, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটি ভিডিওটিতে। Thanks for watching. Joy Hind, Vande Mataram.